হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আপনারা যারা মুভি ডাউনলোডিং ওয়েবসাইট বা মুভি ডাউনলোডিং অ্যাপ খুঁজতেছেন তাদের জন্য আজকে ভিডিওটা। ওকে, আপনারা কীভাবে ফ্রিতে, একদম ফ্রিতে কীভাবে মুভি ডাউনলোড বা ওয়াচ করবেন অনলাইন থেকে সেটা বলবো। ওকে, আর আমি যেই ওয়েবসাইটের কথাটা বলবো আপনাদেরকে, এটাতে কোনো অ্যাডসের কোনো ঝামেলা নেই। যেমন এমএলএসবিডির যেই সাইটটা রয়েছে তাদের, ওই সাইটের মধ্যে অ্যাডসের অনেক ঝামেলা, ঠিক আছে? কিন্তু আমি যেই সাইটটার কথা বলতেছি, যেটা বলবো, সেটাতে কোনো অ্যাডসের কোনো ঝামেলা নেই। ওকে, একেবারে গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া হয় মুভির। তো এটা আমি নিজে পার্সোনালি ইউজ করি, সেজন্য আপনাদেরকে আমি বলতেছি অথবা প্রোভাইড করতেছি। আর আমি আজকে প্র্যাকটিক্যালি দেখাবো না, প্র্যাকটিক্যালি দেখাতে গেলে যেটা হয়, গুগলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক স্ট্রাইক দিয়ে ভিডিওটা রিমুভ করে দেয়। ওকে, তো সেজন্য আমি আসলে বলতেছি না, সরি আসলে দেখাচ্ছি না, কিন্তু আমি বলে দেবো সাইটের নামটা, অথবা সাইটের নামটা আমি ভাসিয়ে দেবো স্ক্রিনে। ওটা লিখে আপনারা সার্চ করলেই, গুগলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। ওকে, আর ওখান থেকে কীভাবে মুভি ডাউনলোড করতে হয় সেটা তাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে ওই ওয়েবসাইটের ভিতরে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। অথবা এখান থেকে মুভি ডাউনলোড করা অনেক একেবারে সহজ। ওকে, এটা আপনার ভিডিও দেখতে হবে না কীভাবে ডাউনলোড করতে হয়, সেটা করতে হবে না অবশ্য, কারণ এখান থেকে মুভি ডাউনলোড করা খুবই সহজ। ওকে, আর এই সাইটের নাম যেটা লিখে সার্চ করবেন সেটা হচ্ছে Moviebaaz B D dot com. Moviebaaz B D dot com লিখে যদি সার্চ করেন তাহলেই সবার প্রথমে সাইটটা পেয়ে যাবেন। ওকে, আর স্ক্রিনের নামটা ভাসিয়ে দিছি, ওই স্ক্রিনের নামটা ওইটা লিখে যদি সার্চ করেন তাহলেই পেয়ে যাবেন সাইটটি। ধন্যবাদ।